গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আমি ritu, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলের জন্য অনেক ভালোবাসা।
খাওয়া হবে না? দুধটা খাও তাড়াতাড়ি। এখন থেকে দুধটা নিয়ে বসেছি আমি, খাওয়ানোই হয় না। তো মাস্টারমশাই এসেছিলো, দেখো পড়িয়ে গেল, ওই যে বই খাতা সব ফেলে রেখেছে। আর দুধটা তাড়াতাড়ি খাও পাপা। তো চলো দুধটা খাইয়ে নিই ওকে। আর সকাল থেকে চা টা সব করে দিয়েছি। বাইরে তো বৃষ্টি পড়ছে, সকাল থেকে ভিজে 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 কাজগুলো করলাম, মানে একদম ভিজে ভিজে করিনি, গামছা মাথায় দিয়ে দিয়ে করেছি। যে ছাতা নিয়ে করবো, ছাতা ধরবো না কাজটা করবো বলো, তো সেই কারণে গামছাটা মাথায় দিয়ে দিয়েই করেছি। আর মানে খুব জোর বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু না, মানে একভাবে ওই টিপটিপ করে বৃষ্টিটা হয়েই যাচ্ছে। আবার মেঝেতে সয়।
বৃষ্টির দিনে কেমন হেলে দুলে কাজ করছি দেখো। তো সকালে ছেলেকে ঘুম থেকে উঠতে দেরি করেছে, তা না হলে বিছানাটা আগেই গুছিয়ে নিই। তারপরে আবার বৃষ্টির মধ্যে ছেলেকে নিয়ে একটু এদিক ওদিক করছিলাম, আর ভাবছিলাম হয়তো মাস্টারমশাই আজকে পড়াতে আসবে না, তাই নিজে একটুখানি পড়াতে বসেছিলাম। তারপরে মাস্টারমশাই চলে এসেছিলো, মানে আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। তো ছেলেকে পড়িয়ে নিল, আর আমিও আমার কিছু কাজ বাজ সেগুলো সব শেষ করে নিয়ে এখন এসেছি এই যে বিছানা তোলার জন্য। তো রাত্রে ভীষণ মশা লাগছে জানো, প্রচুর মশা হয়েছে আমাদের এদিকে, মানে ওই মর্টিন টটিন দিয়েও না কিছুই হচ্ছে না। তো দেখা, আর আমাদের হচ্ছে তোমার ওই গুড নাইট তেল যে ইয়েগুলো, গুড নাইটগুলোর, ওগুলো না তেল শেষ হয়ে গেছে, তো তেলটা আবার নিয়ে আসতে হবে। তো সেই কারণেই দুদিন থেকে মশারি টাঙাচ্ছি। আর আগের যে মশারিটা ছিল ওটা তো একটুখানি মানে <laughs> সেলাই খুলে গেছে, তোমরা দেখেছিলে। তো ওটা আমি সেলাইও করেছি আর ওটা রেখে দিয়েছি, কারণ ওটাতে না একদমই ফ্যানের বাতাসটা ঢোকে না, যে জন্য ওটা রেখে দিয়েছি। আর এখন এই যে এই মশারিটা এখন টাঙাচ্ছি। আর এই দেখো আমার ছেলের পড়াশুনো করা হয়ে গেছে।
আর আজকে যেহেতু বৃষ্টি, দেখি রান্নাবান্না কি হয় না হয়। তবে হ্যাঁ, আর বৃষ্টিটা যেন, আমি ভিডিওটা যেহেতু পরে এডিট করছি তাই বলছি, বৃষ্টিটা হয়েছে পরশু দিন, আর গতকালকে বাদ দিয়ে আজকে আমি ভিডিওটা এডিট করছি। কালকে কিন্তু বৃষ্টি হয়নি, কালকে ভালোই রৌদ্র ছিল। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার নতুন বন্ধু আজকেই প্রথম আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই আমাকে ভালোবাসা জানিয়ে যেও। আর তাছাড়াও আমার ভিডিওতে একটা লাইক করতে একদমই ভুলে যেও না। আর যারা আমাকে অনেক অনেক ভালোবাসে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আগের থেকেই রেখে দিয়েছে, আর আমার ভিডিওতে লাইক কমেন্টও করে। তো চলো, এই দেখো আমার ছেলে, মানে বৃষ্টির দিনে না ওকে নিয়ে একটু বেশি জ্বালা হয়, কারণ কি বলো তো, একটু উঠোনেও নামতে পারে না, খেলাও করতে পারে না, আবার বাইরের দিকে যে ওকে কেউ একটু নিয়ে যাবে সেটাও হয় না, কারণ কাদা জল তার মধ্যে কি করে যাবে বলো। আর আমাদের <laughs> রাস্তার অবস্থা তো তোমরা ভালোই জানো, তো সেই কারণে না আমি মানে ওই খুব প্রয়োজন না হলে যাই না। এই এক হাঁটু জল জমে যাবে, তারপর কাদা প্যাচপ্যাচে, ভালো লাগে না যেতে। তবে হ্যাঁ, যাই না বা কিছু সেটা কিন্তু না, আমাদের বাড়ি থেকে বেরোনোর ওই একটাই রাস্তা। আমরা যদি ওই কাদা জলের মধ্য দিয়ে না যাই তাহলে বাড়ির মধ্যেই থাকতে হবে, বাড়ি থেকে আর বেরোতে পারবো না। তবে বৃষ্টি হলে না অনেকে অনেক অনেক খুশি হয়, কিন্তু আমি না বৃষ্টি হলে একদমই খুশি হই না। কারণ কি বলো তো, আমার একদম ভালো লাগে না বৃষ্টি হলেই না এদিকে ওই তোমার পোকামাকড় কেঁচো টেচো আসবে, আর আমি ভীষণই ভয় পাই কেঁচো দেখলে না। আমার, আমি জানি যে কেঁচো আমাকে কামড়াবে না বা আমার <laughs> কিছুই করবে না, কিন্তু তবুও কেঁচো দেখে আমার খুব ভয় লাগে। মানে গায়ে হাতে যদি কোনোভাবে যদি কিছু আমার পায়ে টায়ে ঠেকে যায়, মানে <laughs> ভীষণ খারাপ অবস্থা আমার তখন। তো যাই হোক, চলো তোমরা <laughs> কেউ আসবে না, সত্যি বলছি, আমার আসলে কেঁচো দেখে খুব ভয় লাগে। তারপরে তোমার হচ্ছে ওই ব্যাঙ, তারপরে কাদা প্যাচপেচে, আবার আমার রান্নাঘরটায় ঘর ও ঘর করে করতে হয়, মানে ভিজে ভিজে কাজ করা এ করা সমস্ত কিছু মিলিয়ে না আমার বৃষ্টিটা একদম ভালো লাগে না। ওই রৌদ্র হোক অনেক গরম তবু ঠিক আছে, ওই এই সবগুলো তো আর থাকবে না, তাই না? তবে সেটা না, সব কিছুর প্রয়োজন আছে, তবে সবার তো আর সব কিছু ভালো লাগে না, তাই না? আর বৃষ্টির দিনে <laughs> দেখো আমি কি করছি, এখন আমি খিচুড়ি বানাচ্ছি। তোমরাই বলো, বৃষ্টির দিনে এই কাজটা না করলে কি আর হয়? একটু খিচুড়ি টিচুড়ি ঠান্ডা ঠান্ডা দিন, খিচুড়ি না খেলে হবে বলো? তো আমাদের বাড়িতে খিচুড়ি খেতে তেও তেমনভাবে কেউ পছন্দ করে না, তো তবুও একটুখানি বানাচ্ছি। আর আমি আমি খাই, আমার পাপাও খিচুড়ি খায়, আমার শাশুড়িও খায়, আর আমার বর তো একটু মানে এদিক ওদিক করেই খায়।
হ্যাঁ, কিন্তু এই জিনিসটা আছে যে আমি খাই না বলে যে ওই জিনিসটা বানাতে দেবো না বা কিছু, তেমনটা কিন্তু একদমই না। সবাই খাবে যেহেতু, সেহেতু এটা বানাও, কোনো অসুবিধে নেই, এরকমই একটা ব্যাপার। তো দেখো খিচুড়ি টিচুড়ি সব কিছু রেডি হয়ে গেছে। তো মুগ ডাল আর আতপ চাল দিয়ে খিচুড়িটা আমি বানিয়েছি। আর তার সঙ্গে কি কি আছে চলো তোমাদেরকে একটুখানি দেখাই। আর এই দেখো পাঁপড়গুলো ভেজেছি, এগুলো কিন্তু আমি সবার শেষে ভাজলাম। আর এগুলো না ওই কোটোর মধ্যে রাখলেও নরম হয়ে যায়, তো আজকে এগুলো আমি ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো। আর দেখো প্রথমে বেগুনিটা মানে বেসনটা ঠিকমতো মাখা হয়েছিল না আমার গোলানো, তো কেমন হয়েছিল, পরেরগুলো আবার বেশ সুন্দর হয়েছে। তো বেগুনি, তারপর তোমার রুটি লুচি এই সমস্ত জিনিসগুলো না একটু ফুলকো ফুলকো হলে আমার তো ভীষণই ভালো লাগে। আর এই যে আলু পটলের দম করেছি। আর এই পাঁপড়গুলো দেখো সব এই ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখবো, তাহলে কি বলো তো যতক্ষণই থাক একটা পাঁপড়ও কিন্তু নরম হবে না, একদম প্রথমে যেমন মুচমুচে আছে তেমনই থাকবে। তো এখানেই ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমার বর এসে আবার বলছে যে, আমি বলছি খেয়ে নাও, তো বলছে ঠিক আছে খেয়ে নি, খাওয়ার পরেই বাকি কাজগুলো হবে। তো চলো ছেলের জন্যও তুলে নেব, আমার বরও খাবে। আর ছেলেকে যেহেতু একটু আগে দুধ খাইয়েছিলাম সেই জন্যই খাওয়াইনি, তা না হলে খিচুড়ি নামানোর সঙ্গে সঙ্গেই দিয়ে মানে খাইয়ে নিতাম ওকে। তো দুধ খেয়েছিল বলে একটু পরেই খাওয়াচ্ছি। আর আমার পাপা দেখো বেগুনি খেয়েছে, আসলে দুটো তিনটে বেগুনি খেয়েছে, তারপরে আবার বেগুনি চাইছে, আর পেটে ব্যথা করবে বলে আমি দিইনি, যেই কারণে দেখো চুপ করে বসে আছে, একটু রাগ রাগ মুখ নিয়েই বসেছিল। আর এই যে এই দেখো এই জিনিসটা আমার বর একদমই খেতে চায় না, এই যে আলু পটল এইসব, মানে পটলটা একদমই পছন্দ করে না, পটল দেখলে কি জানি ওর নাকি গায়ে জ্বর আসে, কিন্তু ঢ্যাঁড়সটা আবার বেশ ভালো খায়। আর এই দেখো দুজনকে দিয়ে দিয়েছি। আর এখন ছেলেকে স্নান করিয়ে ঘুম খাইয়ে ঘুম পাড়িয়ে, মানে খাওয়ার পরে আবার ঘুম পাড়ালাম, তো একটুখানি আবার দুধ খাইয়ে ঘুমিয়ে পাড়িয়েছি। তারপরে দেখো আমি ভিজে ভিজে যে উঠোন ঘরদোরগুলো সব ঝাড়ু দিয়েছি, আর আমার শাশুড়িমা ওই বাসনগুলো ধুয়েছে। তারপরে দেখো এখনও টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আর আমি বৃষ্টির মধ্যে একটু ন্যাকামি করে বেরিয়ে বেড়াচ্ছি। আর দেখছো চুলগুলো দেখে বুঝতে পারছো চুলগুলো ভেজা ভেজা আছে। তো আমি না বৃষ্টি যতই কম পড়ুক আমি বৃষ্টির মধ্যে নামি না, কিন্তু এখন স্নান করব তাই নেমেছিলাম। আর এখন বিকেলবেলা দেখো আমার ছেলে কেমন আঁকা আঁকি করছে, আসলে ড্রয়িং পরীক্ষা আছে, তো ওদেরকে ছবি এঁকে দিবে আর ভেতরে সুন্দর করে রঙগুলো করতে হবে, তো আমি এখন সেটাই শেখাচ্ছি।